বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে রক্তপিঞ্জুর অবস্থায়, তোমার জন্য কেউ দোয়া করে নাই, আল্লাহ তাআলা আমাকে একজন আব্দুর রহমান দাও। আপনার বাবা কি আপনার জন্য দোয়া করছেনি? আমার সন্তান নাম আব্দুর রহমান হবে, দোয়া করছে? আপনি দোয়া করছেন নি, আল্লাহ আমি যখন দুনিয়াতে যাব আমার হাত দিও, পা দিও, সব দিও, দোয়া করছেন? কেউ দোয়া করে নাই। আমি মায়ের গর্ভ হলাম, হওয়ার পরে আমি ওখানে আস্তে আস্তে বড় হলাম, বড় হওয়ার পরে আমার নাম রাখা হলো, নাম রাখার পর আমি শিশু হলাম, শিশু থেকে আমি আস্তে আস্তে বড় হতে লাগলাম, হওয়ার পর আমি শিক্ষিত মর্জিত হলাম, তারপর আমার নাম কাম হলো, তারপর আমার নাম কাম হলো। আবার একদিন আমি এই দুনিয়ার জগৎ থেকে চলে যাব, চলে যাওয়ার পরে আমার হয়তোবা নাম থাকবে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস নাম থাকবে, এরপরে ইতিহাস থেকে আমার নামটা আস্তে আস্তে চলে যাবে। ইতিহাস থেকে আমার নামটাও চলে যাবে নাকি ইতিহাস থেকে পুরো দিন নাম থেকে যাবে? নাম থেকে যাবে। যাদের নাম তারা হয়তোবা বিশ্বের ইতিহাসের মধ্যে শ্রেষ্ঠ মুজাহিদ হিসেবে থাকবে, আর নতুবা তাদের নাম শ্রেষ্ঠ স্বৈরাচার হিসেবে থাকবে। এখন আপনার নামটা আপনি কি স্বৈরাচার হিসাবে লেখাইতে চান নাকি ইমানদার হিসেবে লেখাইতে চান? ইমানদার হিসেবে লেখাইতে চান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা মনে পড়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ার প্রেসিডেন্ট ছিলেন, তিনি যখন অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, ওমর কি নরম ছিল না গরম ছিল? নরম ছিল না গরম ছিল? কেমন গরম ছিলেন উমর? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে কেউ যদি অন্যায় করতেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কোপে কল্লাটা শেষ করে দিতেন, এত গরম ছিল। তিনি ক্ষমতার আমলে একদিন তিনি রাত্রেবেলা বাইর হলেন জনপদের খবর নেওয়ার জন্য। রাত্রে তিনি হাঁটতেছেন। এখন আমাদের সমাজে কোন চেয়ারম্যান রাত্রেবেলা হাঁটে? কেউ হাঁটে? কোন মেম্বার হাঁটে? হাঁটে চুরির জন্য হাঁটে, হাঁটে গাঁজার বস্তা নিয়ে হাঁটে, হাঁটে মানুষকে মারার জন্য হাঁটে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রেবেলা একা একা হাঁটতেছে, একা একা হাঁটতেছে। হঠাৎ করে কতটুকু যাওয়ার সময় দেখতেছে পাহাড়ের মধ্যে একটা বাতি তিন তিন করে একটা হারিকেল জ্বলতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরের মধ্যে গেলেন, যাই ওই ঘরের সন্তানগুলি খান্নার খাবারের জ্বালায় ক্ষুধার জ্বালায় কাঁদতেছে। মা বলতেছে, মা বলতেছে, সন্তান রে, আমি এই তো বাইরের মধ্যে আগুন জাল দিছি, আগুন দিছি, ভাত হতেছে, তোরা একটু ঘুমা, ভাত হলে আমি তোমাকে ডাকিয়ে নিই, ভাত খাওয়াবো।
তখন ছোট্ট ছেলেটা বলে, মা আর কতদিন এভাবে আমাদেরকে হাঁটকে দিবে? এই তার আগে আমাদেরকে তিন দিন হাঁটকে দিলে আর সহ্য হয় না। মা আমরা মনে মরে যাব, মা আমরা মনে মরে যাব, আমাদেরকে আর কয়দিন হাঁটকে দিবা? মহিলাটা সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও আল্লাহ রব্বুল আলামিন, আমি যদি আমি যদি আমার একটা সন্তান যদি ক্ষুধার জ্বালায় মর যায়, আমি কাল কিয়ামতের ময়দানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে গামছা টানাইয়া আমি কিয়ামতের ময়দানে ময়দানে টানবো। কে শুনতেছে? কে শুনতেছে কথাটা? কে শুনতেছে? ওমর কোথায়? তার ঘরের পাশে। ওমর বললেন, আসসালামু আলাইকুম, এই ঘরে কে? মহিলা বলল, আপনি জেনে লাভ কি? আমি যে মনে করতে আপনার জেনে দরকার কি? আমি মহিলা মানুষ, ঘরের মধ্যে আপনি পুরুষ মানুষ, আমাকে কে বলতেছেন কেন? তখন বললেন, বোন আমি এক মুসাফির মানুষ। তার নিজের গোপন পরিচয়টা গোপন রেখে বলতেছে, আমি এক মুসাফির মানুষ, আমি দূর দিকে যাইতেছি, হঠাৎ করে দেখলাম বাতি, এই বাত আমি এই জন্য বাতি দেখে আসলাম, এই ঘরে কি কোনো পুরুষ আছে কিনা? মহিলা বললেন, এই ঘরে কোনো পুরুষ নাই, আমি বহুদূর থেকে আসলাম, ওমরের কাছে যাব, কিন্তু ওমরের কাছে যাব, আমার সন্তানগুলি আজকে অনেক দিন ধরে ক্ষুধা, আমি এই জায়গার মধ্যে আজকে তিন দিন তালাকি তাবু টানাইয়া আছে, আমি কোনো ওমরের খোঁজ পাই না। তখন বলল, ওমরের বাসা কি আপনি চিনেননি? ওমরকে কি আপনি দেখছেননি কখনো? বলল, আল্লাহি আল্লাহর কসম, আমি কখনো ওমরকে দেখি নাই। যখন এই কথা বলেছে তখন বলল, বোন আপনার কি প্রয়োজন? তখন মহিলা বলল, আপনি মুসাফির মানুষ, আপনাকে বলে কোনো লাভ নাই, আপনি আমাদের কোনো উপকার করতে পারবেন না। বলল, তাই নাকি? বলল, হ্যাঁ। ওমর বললেন, তারপরে একটু বলেন না, আমি আপনার কিছু উপকার করতে পারি কিনা। এই কথা যখন বলেছেন, বলল, আমার সন্তানগুলি আর তিনটা সন্তান আজকে তিন দিন উপাস, আমি যদি ওমরের কাছ থেকে কোনো সহযোগিতা না পাই, আমি কাল কিয়ামতের ময়দানে আমি ওমরের গলার মধ্যে গামছা টানাইয়া কিয়ামতের ময়দানে ময়দানে টানবো। ওমর এই কথা শুনে চোখের পানি ছেড়ে দিয়ে তিনি বাইতুল মালের কাছে আব্দুল সালামের কাছে তিনি চলে গেলেন। ওই সময় প্রায় অনেক রাত, তাহাজ্জুদের সময় হয়ে যাচ্ছে। তিনি বললেন, আব্দুল সালাম দরজা খোলো, আব্দুল সালাম দরজা খোল। বলল, আমিরুল মুমিনিন আপনি এত রাত কই থেকে আসলেন, কি জন্য আসলেন? বলল, তাড়াতাড়ি আটার বস্তা বাহির কর, সোনার বস্তা বাহির কর, তেল বাহির কর, যা যা প্রয়োজন একটা পরিবারের জন্য সবগুলি বাহির করে একটা বস্তার মধ্যে দে।
বস্তাটা আমার কাঁধের মধ্যে উঠাইয়া দে। আব্দুল সালাম বাইতুল মাল সম্পাদক, যিনি বাইতুল মাল খাবার দাবার তিনি ব্যবস্থা করেন, খাদ্যমন্ত্রী যাকে বলা হয়, তিনি সব বস্তা ভরে। তখন বললেন, ওমর বললেন, হে আব্দুল সালাম, আমার কাঁধে উঠাইয়া দাও। আব্দুল সালাম বললেন, আমিরুল মুমিনিন আপনি কি বলেন? আপনি হলেন রাষ্ট্রের সরকার আর আমরা হলাম কর্মচারী, আপনি আমাদের কাঁধের মধ্যে উঠাইয়া দেন। তখন ওমর বললেন, এর আব্দুল সালাম, কথা বেশি বাড়াইস না, কাল কিয়ামতের ময়দানে যখন গামছা টানাবে আমি ওমরের গলায় গামছা টানাবে, তোমার তুমি আব্দুল সালামের গলায় গামছা টানানো হবে না, তুমি আব্দুল সালামের গলায় গামছা লাগানো হবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওমরের গলায় যখন, ওমরের মাথায় যখন বস্তাটা উঠে দেওয়া হলো, ওমর মনে হয় যেন শক্তি পেরে ঘোড়ার মতো করে তিনি কুদে কুদে জঙ্গলের দিকে যাইলেন। তার হাঁটা এত গতি ছিল, আব্দুল সালাম পিছনে পিছনে যাইতেছে, তারপরে তার সাথে হাঁটে না, পারে না। যখন না পারে, না পারার কারণে তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে পিছনে হাঁটতেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার বাড়ির কাছে গেলেন। যাই বললেন যে মহিলা, তোমার ঘর থেকে পাতিল টাতিল যা আছে আমাদেরকে বাহির করে দাও, আমরা তোমার জন্য কিছু খাবার এনেছি, এই খাবারটা তুমি খাও। তখন বাতিলের সদা আছে সব কিছু বাহির করে দিলেন। বাহির করে দেওয়ার পরে তারা রুটি বানাই দিলেন, খাবার তৈরি করে দিলেন, তারা কিছু খাবার তাদের ঘরে দিলেন এবং মহিলা বললেন, কিছু খাবার বাহির আছে, তোমরা পরে খেয়ে নিও। এই কথা যখন বলেছে, আর সালাম দিয়ে গেল, বোন তোমাকে সালাম, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, তোমার কাছে আমরা খাবার সময় মতো পৌঁছাইতে পারি নাই। তারপর ওমর তার পরিচয়টা দেন নাই। তিনি সকালবেলা আবার যখন রাজপ্রাসাদে গেলেন, রাজপ্রাসাদে যখন তিনি গেলেন, যাই বলতেছে, এই আমার রাজপ্রাসাদের লোকেরা। বলল, জি বলেন জনাব, হে আমিরুল মুমিনিন, অমুক ময়দানে একটা লোক আছে, একটা মহিলা আছে, ওই মহিলাটাকে বলবে আপনাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিছে। কে সালাম দিছে? ওমর আপনাকে সালাম দিছে, আর আপনাকে বলছে ওই যে আমিরুল মুমিনের দরবারে যাওয়ার জন্য, আমিরুল মুমিনের যাওয়ার জন্য। বলল, মহিলা যদি না আসতে চায় তখন কি করতাম? বলল, তোমরা মহিলাকে বাধ্য করবে আনার জন্য। বলল, ওমরের শাসন, ওমরের কথা, যদি না আনা হয় আপনাকে গ্রেফতার করা হবে। এভাবে দোবাসী পাঠাইলেন, দোবাসী সালাম দিলেন। বলল, আপনাকে এখানে আরো অনেক ঘটনা সংক্ষিপ্ত করে বলতেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সালাম, তার দোবাসী তাকে সালাম দিলেন। সালাম দিয়া বলতেছে, আপনাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিল আর আপনাকে যাওয়ার জন্য বলতেছে। ওই মহিলা বলল, হাই হাই, গত রাত্রে মনে হয় লোকের সাথে যে আচার ব্যবহার করেছি ওই লোকগুলি মনে হয় ওমরের কাছে যাই বিচারে দিল, ওমর এই জন্য আমাদেরকে ডাকতেছে।
মহিলা বলল, আমি ওমরের কাছে যাব না। বলল, ওমর বলছে আপনি যদি না না যান তাহলে আপনাকে সরকারিভাবে গ্রেপ্তার করা হবে, গ্রেপ্তার করে আপনাকে ওমর দরবারে নেওয়া হবে। তখন মহিলা বললেন, ঠিক আছে আমি যাব। তখন তিনি গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে বসা এবং মহিলা আসতেছে একদিক দিয়ে পর্দা সহকারে আসতেছে। আসার পরে তিনি দেখলেন যে রাত্রেবেলা তার সাথে কথা বললাম, তিনি হলেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিম্বরের মধ্যে বসে আছে। মহিলার গায়ে কাপ ছুটে গেল। হাই হাই, ওমর আমাদেরকে কি জন্য আনলো, কি জন্য আনলো, কাপ ছুটে গেল। তখন ওমর বললেন, বোন তুমি যে এতদিন কষ্ট করলা, এতদিন কষ্ট করলা, এতদিন কষ্ট করলা, আমাদেরকে তুমি বদদোয়া দিও না, তোমার কাছে আমি সঠিক সময়ে খাবার পৌঁছাতে পারলাম না, আমি তোমার কাছে দুই হাত ধরে মাপ চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর আমার মাথা থেকে তোমাকে পাগড়িটা খুলে দিলাম, এই পাগড়ি দিয়ে তুমি আমাকে এই দুনিয়ার মক্কার অলিতে গলিতে আমাকে সাজাও, আমাকে টানাও, আমাকে কিয়ামতের ময়দানে গামছা লাগাইয়া টানানো দরকার নাই। মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, এই ওমর, আল্লাহ রাসূল বলেছে যে আমার পরে কেউ যদি নবী হয় তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা নবী হবে, অবশ্যই তুমি নবীর যোগ্য, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আর তোমার মতো এভাবে যারা বিচার ব্যবহার করবে, বিচার ব্যবস্থা করবে, আল্লাহ রব্বুল আলামিন সকল বাচ্চাদেরকে ইসলামের উপরে এভাবে বিজয় রাখবেন। আর আমি আল্লাহ, আমিও মহিলা বলছি, আমার সন্তানদেরকে পক্ষ থেকে বলছি, আমি মহিলা তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমাদের দেশের শাসকগুলি যদি এমন হতো, আমাদের দেশটা কতই না সুন্দর হতো। আজকে আমাদের ইয়াগুলি কি এভাবে এরকম আছে? শাসকগুলি এভাবে আছে? তাহলে তারা আফসোস করবে। তারপরে কি আফসোস করবে? হালাকা আন্নি সুলতানিয়া, আজ আমার সব ক্ষমতা, আমার সব ক্ষমতা সব নিঃশেষ হয়ে গেল। আমার তার ক্ষমতা দিয়া আমি অপরাধী মানুষদেরকে, নিরপরাধ মানুষদেরকে অত্যাচার করেছি, আমার ক্ষমতা দিয়া আমি সব মানুষকে হত্যা করেছি, আমার অপরাধ দিয়া, আমার ক্ষমতা দিয়া আমি মানুষকে ঘর থেকে বাইরে করে দিলাম। যারা কালিমার দাওয়াত দিত, যারা ইসলামের দাওয়াত দিত, তাদেরকে জেলের মধ্যে রেখেছিলাম, তাদেরকে আমি জেলের মধ্যে রাখছিলাম। আজকে আমি আজকে আমার ক্ষমতা কই গেল, আমার ক্ষমতা কই গেল, আমার ক্ষমতা কই গেল? ক্ষমতা কি চিরঞ্জীব থাকে? থাকে না। তারপরে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, আমি যদি দুনিয়ার জমিনে ভালো বন্ধু ভালো বন্ধু বানাইতাম আমার জন্য কতই না ভালো হতো। আমি যদি